আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম আর জি করের ঘটনা ও আজকের রায়। লিখেছেন সন্দীপন দাশগুপ্ত। গোটা দেশ জুড়ে যে ঘটনা আলোড়ন ফেলে দিয়েছিল, বলা যায় আজ তার আংশিক পরিসমাপ্তি ঘটল। আর জি কর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যা মামলায় শিয়ালদা আদালতের বিচারক আজ তাঁর রায়ে জানিয়েছেন, অভিযুক্ত সঞ্জয় রায় আমৃত্যু কারান্তরালে থাকবে। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি অর্থাৎ ধর্ষণ, ছেষট্টি ধর্ষণের পর মৃত্যু এবং একশো তিনের এক অর্থাৎ খুনের ধারায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তারপর আজ সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারক চূড়ান্ত রায় ঘোষণা করেন। শুনানির শুরুতেই বিচারপতি আসামিকে উদ্দেশ্য করে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, তদন্তে প্রমাণিত হয়েছে ধর্ষণকালীন আঘাতে নির্যাতিতার মৃত্যু হয়েছে। তবে এই অপরাধকে বিরলতম বলে মানতে রাজি হননি তিনি। আদালতের এই রায়ের বিরুদ্ধে হয়তো উচ্চ আদালতে আবারও মামলা হবে, সেই মামলায় হয়তো অন্য কোনো রায় হবে। কিন্তু সমাজের সর্বস্তরে আলোড়ন সৃষ্টি করা এই ঘটনার প্রথম অঙ্কের পরিসমাপ্তিতে বেশ কিছু প্রশ্নের উত্তর অধরাই থেকে গেল। আরজিকরের ঘটনাকে ঘিরে এ রাজ্য বা গোটা দেশ নয়, বিশ্বেরও নানান জায়গায় প্রতিবাদের এক নজিরবিহীন আন্দোলন প্রত্যক্ষ করা গেছে। এমনকি সুপ্রিম কোর্টও স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা শুনেছে। অনেক সময় প্রশ্ন উঠেছে তদন্তের গতি প্রকৃতি নিয়ে। আবার বহু মানুষ মত প্রকাশ করেছেন শুধুমাত্র সঞ্জয় রায় নয়, এর পিছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হাত রয়েছে অন্য এক বা একাধিক প্রভাবশালীর। যদিও প্রথমে রাজ্য পুলিশ ও তারপর সিবিআই কেউই তদন্ত করে এই মতের সপক্ষে কোনো আদালত গ্রাহ্য প্রমাণ পেশ করতে পারেনি। অভিযুক্ত যেই সিভিক ভলান্টিয়ার শুরুতেই কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল, তাকে ঘিরেই আবর্তিত হয়েছে সিবিআইয়ের মূল মামলার তদন্ত, যার প্রথম অঙ্কের ওপর যবনিকা পতন হল আজকের রায়ের মধ্যে দিয়ে। এই রায় মৃতার পরিবার থেকে লাগাতার আন্দোলন চালানো তার সতীর্থ চিকিৎসক সমাজের অনেককেই খুশি করতে পারেনি। রায় সন্তুষ্ট নন ডাক্তারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করা বড় অংশের সাধারণ নাগরিক সমাজও। এখন এটা ঠিক যে আদালত বিচার প্রক্রিয়া চালায় তার সামনে উপস্থিত করা বিভিন্ন তথ্য, প্রমাণ ও নথির ভিত্তিতে, সেখানে আবেগের কোনো স্থান নেই। আরজিকরের ঘটনার পরপরই কেবলমাত্র সামাজিক নয়, রাজনৈতিক পরিমণ্ডলেও যে ঝড় উঠেছিল তাকে সাইক্লোন বললেও অত্যুক্তি হবে না। ধর্ষণ করে খুন করার ঘটনা সত্যি হয়তো বিরল নয়।
কিন্তু কলকাতার নামজাদা মেডিকেল কলেজ হাসপাতালে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এরকম নৃশংস ঘটনার কথা এর আগে কেউ শোনেনি। আমরা যদি ঘটনা পরম্পরায় লক্ষ্য রাখি, তাতে এটা বলা মোটেই অত্যুক্তি হবে না যে সাধারণ মানুষ বহু প্রশ্নেরই উত্তর পায়নি। যেমন জানা যায়নি রক্তাক্ত অর্ধনগ্ন দেহ দেখেও কেন তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল, কেন তড়িঘড়ি তাকে দাহ করা হলো, সেমিনার রুমেই যদি খুন হয়ে থাকে তাহলে তার চিহ্ন পাওয়া গেল না কেন, সেমিনার রুমের কাছাকাছির দেওয়াল ঘটনার পরপরই হঠাৎ ভাঙা হলো কেন, নিহত চিকিৎসকের বাবা মাকে কেন বহুক্ষণ মৃতদেহের পাশে যেতে দেওয়া হলো না, ইত্যাদি নানান প্রশ্ন মানুষের মনে ঘুরপাক তো খাবেই। সেই প্রশ্নের প্রতিফলন ঘটেছে মৃতার পরিবারের বক্তব্যে। রায় ঘোষণার পরেই তার মা জানান, সিবিআই এই অপরাধকে বিরলের মধ্যে বিরলতম প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। তারা ক্ষতিপূরণের টাকা চাননি, চেয়েছিলেন ন্যায় বিচার, যা মেলেনি। তবে বিচারকের রায়ে এটি বিরলতম ঘটনা না হলেও রাজনৈতিক নেতা নেত্রীদের এই রায়কে ঘিরে দেওয়া প্রতিক্রিয়া বিরলতম বলা যায়। কারণ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেতা নেত্রীরা এক বাক্যে বলেছেন তারা আরও কঠোর শাস্তির প্রত্যাশা করেছিলেন। যে রাজ্যে যে কোনো ঘটনায় সাধারণত এক পক্ষ উত্তর দিকে থাকলে অপর পক্ষ সবসময় দক্ষিণমুখ হন, সেখানে শাসক বিরোধী একমুখী প্রতিক্রিয়া এ রাজ্যের নিরিখে বিরল তো বটেই। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সন্দীপন দাশগুপ্ত।